আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আসলে সারাদিন নেট দুনিয়ায় বাংলাদেশের বেশ কয়েকটা বিষয় খুব বেশি ঘুরপাক খাচ্ছে। যদিও আমরা খুব ভারাক্রান্ত হৃদয়ে আজকে দিনটা অতিবাহিত করতে হয়েছে। গতকালের বাংলাদেশের বিমান দুর্ঘটনার ঘটনা বাংলাদেশের প্রতিটি মানুষকে অনেক বেশি ব্যথিত করেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এবং শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বসবাসকারী সারা বিশ্বের সকল মুসলমান, সকল পর্যায়ের মানুষ এই বিষয়টাকে নিয়ে খুবই বেশি ব্যথিত যে কলিজার টুকরা সোনামণিরা অঙ্কুরে ঝরে পড়েছে। একটি সন্তান তার পিতামাতার কাছে কত বেশি গুরুত্ব, কত বেশি আদরের, কত বেশি ভালোবাসার, এটা কেবল পৃথিবীর বাবারাই বুঝতে পারে, মায়েরাই বুঝতে পারে। সে এক মুহূর্তে আমরা লক্ষ্য করছি এই গুরুত্বপূর্ণ এবং সকলেই যখন খুব ভারাক্রান্ত, সারা বাংলাদেশ যখন শোকে আহত, তখন এক শ্রেণীর মানুষ এটাকে পুঁজি করে দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকের বেশি কথা বলবো না, তিনটা বিষয় আপনাদের সামনে শেয়ার করতে চাই। এক নম্বর হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন মাইলস্টোনে আমাদের উপদেষ্টারা সেই কলেজ পরিদর্শনে গেলেন, শিক্ষার্থীরা তাদেরকে দীর্ঘ সময় আটকে রাখলো, বিভিন্ন স্লোগান দিল, আন্দোলন করলো। এক পর্যায়ে যখন সেনাবাহিনী, পুলিশ তাদেরকে ছাত্র কিনা জানার জন্য আইডি কার্ড তালাশ করলো, আইডি কার্ড খুঁজতে চাইলো, সবাই দৌড়ে পালালেন। অর্থাৎ এই বিষয়টা স্পষ্ট যে এখানে যারা আন্দোলন করছে ওরা মাইলস্টোনের ছাত্র না, বহিরাগত, এবং বহিরাগতরাই একটি ষড়যন্ত্রমূলক এই কাজটা করছে। দুই নম্বর যে বিষয়টা আমরা লক্ষ্য করছি, গতকালের ঘটনার কারণে শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। যদিও এটা আরও আগে সিদ্ধান্তটা নিলে ভালো হতো, একদম শেষ পর্যায়ে এসে তারা এই সিদ্ধান্তটা দিয়েছে। এই জন্য শিক্ষার্থীরা অনেক বেশি ব্যথিত হয়েছেন, তারা পরীক্ষা দিতে চেয়েছেন, দিতে পারেননি, সঠিক সময় তাদেরকে জানানো হয়নি। এই জন্য তারা যৌক্তিক দাবি করতে পারে, আন্দোলন করতেই পারে, শিক্ষা সচিবের পদত্যাগ চাইতেই পারে। এই বলে সচিবালয়ে ঢুকে পড়া, দেশকে অস্থিতিশীল করা, ককটেল ফুটানো, আরও যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আপনারা লক্ষ্য করছেন। তারা এর মনে বলছে যে শিক্ষা সচিব পদত্যাগ না করলে শেখ হাসিনা আবার ফের নিয়ে আসবে। অর্থাৎ এটা স্পষ্ট যে তারা আসলে ছাত্র নয়, বরং আবার দেশকে অস্থিতিশীল করার জন্য তারা এই কাজটা করছে। একদিকে ছাত্ররা মাইলস্টোনে আন্দোলন করছে, আমরা লক্ষ্য করছি ওরা বহিরাগত। সচিবালয়ে আন্দোলন করছে, আমরা লক্ষ্য করছি তারা বহিরাগত। এই যে এই সুযোগে আওয়ামী লীগের চেলাচামুন্ডা বা ফেসিস্টের দোসর যারা, ছাত্রলীগ যুবলীগের যারা, তারা অনুপ্রবেশ করে পরিকল্পিতভাবে এই দেশটাকে আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই জন্য আমি আমাদের যে সরকার রয়েছেন এই মুহূর্তে তাদেরকে বলবো, আসলে যারা ব্যথিত হয়েছেন, আক্রান্ত হয়েছেন, তাদের যেরকম সর্বোচ্চ সেবা দেওয়া, তাদের খোঁজখবর নেওয়া আমাদের দায়িত্ব। কিন্তু এই সুযোগে যে সমস্ত ছাত্র নামের অছাত্ররা দেশটাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করাও সময়ের দাবি। আমরা এই স্ট্র্যাটেজির দুঃখ প্রকাশ করছি, তাদের জন্য দোয়া করছি, তাদের পরিবারের সকলেরকে ধৈর্য ধারণ করার তৌফিক কামনা করছি এবং মাইলস্টোনের একটি সুন্দর তদন্ত হোক এবং এইটা প্রকৃতপক্ষে যারা দোষী তারা এটার, সবাই তো বলছে যে লোকালয়ে কেন প্রশিক্ষণ বিমান, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হোক, কিন্তু এই ছাত্রদের নামে দেশকে অস্থিতিশীল করার জন্য যা কিছু চলছে এগুলোর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারকে বলছি আইন শৃঙ্খলার এই অবনতি যে কোনো মূল্যে যাতে তারা এটাকে দমন করেন এবং দেশ একটি সুন্দর স্থিতিশীলভাবে এগুতে পারে সে প্রত্যাশা রেখে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।